পরকীয়া বা অন্যরকম একটা সম্পর্ক করে, যেটা হয়তো বা আপনাদের সামনে বলেন, সবার সামনে প্রেজেন্ট করে না সেলিব্রিটিরা। উনি তো আমার মনে হয় যে বুবলি আপু বলেন বা এই হলো অপু বিশ্বাস বলেন, ওদের লাইফে আসছে এবং বিয়ে করেছে এবং বাচ্চা উনি স্বীকৃতি দিয়েছে এবং ওনাদেরকে যা দরকার সব কিছুই দিচ্ছে। সেক্ষেত্রে তো আমার কাছে মনে হয় ভালো হয়। আর মুসলমান ধর্মে চারটা বিয়ে করা যায়, তো উনি আরও দুইটা করলে সমস্যা কি? ওনাদের হয়তো প্রাইভেসি কোনো ব্যাপার থাকে। অনেকের ক্ষেত্রে আমরা দেখেছি অনেক সেলিব্রিটি বিয়ে করছে, যেটা মিডিয়াতে খুব বড়োভাবে বলছে, আবার অনেক ক্ষেত্রে অনেকে চেপে রাখছে, যেটা যখন যেমন আমরা এই যে এরকম একটা নিউজ যখন আমরাই শুনেছি, আমরা অবাক হয়ে গেছি, কারণ ওনার মতন মেগাস্টারের বিয়েটা পুরা বাংলাদেশ কেন পুরা ওয়ার্ল্ড দেখবে, আমরা এটা আশা করেছিলাম। যখন এরকম একটা বোম ফাটলো তখন আপনাদের মতো আমরাও আসলে মর্মাহত হয়ে গেছি, আর কি বলবো। আমার কাছে এটা আমার কাছেও মানে একটু ব্যতিক্রম লেগেছে, কারণ অনেকে তার ক্যারিয়ারের ক্ষেত্রে অনেক কিছু গোপন রাখে ইন্ডাস্ট্রিতে। আমাদের মিডিয়া ইন্ডাস্ট্রিতে অনেকেই আছে গোপন রাখে তাদের ক্যারিয়ারের ব্যাপারটা একটু গোপন রাখে। দেখা গেছে যে প্রাইভেট ব্যাপারটা বললে ক্যারিয়ারে অনেক প্রবলেম হয়। হয়তো আমিও চিন্তা করেছিলাম যে এক পর্যায়ে এসে উনি হয়তো বা সুন্দর করে আমাদের সামনে প্রেজেন্ট করবে। এই জিনিসটা যে কেন বলেনি আমারও আসলে, আমিও চিন্তা করি কেন বললো না, বললেই সমস্যা কি, কারণ উনি মেগাস্টার, মেগাস্টার থাকবে। কারণ শাহরুখ খান উনি তো বিয়ে করেছে, ইন্ডাস্ট্রিতে সবাইকে বলছে যে আমি ম্যারিড এবং তাদের ছেলেকে নিয়ে যায়। এরকম অনেকে যারা এই আমরা দেখেছি যে বিয়ে করেছে বাইরের কান্ট্রিতে, তো তারা দেখলাম কি প্রেজেন্ট করে, বাট বাংলাদেশে কেন উনি এটা যে হাইড করেছে, এটা আমিও আসলে আপনাদের মতন প্রশ্ন আমারও ওনার কাছে, কেন আপনি এটা আসলে আমাদের আমরা যারা আছি আমাদের সামনে কেন এটা প্রেজেন্ট করলেন না বা বললেন না, এটা আমারও প্রশ্ন ভাইয়া। অ্যাওয়ার্ড শো যখন হয় আসলে তখন আমাদেরকে যখন ডাকে, সেক্ষেত্রে আমাদের কাজের পরিপ্রেক্ষিতে আমাদেরকে ডাকে, আর কাজের যে ফলস্বরূপ এই যে একটা অ্যাওয়ার্ড, তো আসলে এটা পাই যখন তখন অনেক ভালো লাগে, আজকেও ভালো লাগছে।
আচ্ছা, আপনি কোন কাজের উপরে এই অ্যাওয়ার্ডটা পেলেন আজকে আসলে?
আমি মূলত মিডিয়াতে অ্যাজ এ মডেল হিসাবে কাজ করি, ব্র্যান্ড প্রমোটার এবং স্টেজ র্যাম্প শো, ফটোশ্যুট, এগুলো পরিপ্রেক্ষিতে আমি যে কাজ করি সেটার পরিপ্রেক্ষিতে আমাকে অ্যাজ এ নিউ মডেল হিসাবে অ্যাওয়ার্ডটা দিয়েছে।
আচ্ছা, আমি জানি যে আপনি অনেক গুলো র্যাম্প শো বা মডেলিং করে থাকেন, সেক্ষেত্রে আপনি কি কোনো সময় কোনো নাটক বা সিনেমায় অভিনয় করেছেন কিনা?
আমি মূলত নিজের মনের কথাটা শুনি। আমি আলহামদুলিল্লাহ অনেক নাটকের অফার অনেক কিছুই পেয়েছি, বাট আমার র্যাম্প শো এবং স্টেজে যখন আমি ক্যাটওয়াক করি এটা আমার কাছে খুব ভালো লাগে, সেটাই আমি করছি।
আচ্ছা, আপনি যদি এই মুহূর্তে হুট করে একটা সিনেমার অফার পান, সেটা আবার মেগাস্টার শাকিব খানের সঙ্গে, তাহলে কেমন ফিল করবেন?
আমি প্রথমেই বলি, শাকিব খান মানে আমি বিগ ফ্যান এবং তার মুভির এবং তার কাজের আমি অনেক বড় ফ্যান। লাস্ট আমি ভাইয়ার সঙ্গে একটা হার্লিনের আমি র্যাম্প ক্যাটওয়াক করেছি, আপনারা দেখেছেন। তো ভাইয়ার মুভিতে আসলে চান্স পাওয়া মানে এটা প্রতিটা মেয়েরই একটা ড্রিম। তো যদি পাই অবশ্য বলবো ভাইয়ার সঙ্গে করার সুযোগ পেলে ইনশাল্লাহ করব।
শাকিব খানের সিনেমা আপনার হচ্ছে দরদ রানিং চলতেছে, দরদ কি আপনি দেখেছেন?
তো হুম হুম হুম। আমি মিথ্যা কথা বলবো না, আমি এখনো দেখা হয়নি। আমি একটু ফ্যামিলিগত কারণে বিজি ছিলাম, যার কারণে দেখা হয়নি। ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে দেখব।
আচ্ছা, আপনি কি শাকিব খানের যে তুফান সিনেমা, সেই তুফানটা দেখেছিলেন?
হুম। হ্যাঁ অবশ্যই, একবার না চারবার দেখেছি। সেই
তুফানের কোন ক্যারেক্টারটা সবচেয়ে ভালো লাগছে দুইটা ক্যারেক্টারের মধ্যে?
ওনার তো দুইটা রোল ছিল এবং আমার কাছে মনে হয়েছে দুইটা এত সুন্দরভাবে উনি প্রেজেন্ট করেছে শাকিব খান, দুইটাই আমার কাছে মানে খুবই ভালো লেগেছে। মানে একটার চেয়ে একটাকে কোনোভাবে মার্ক কম দেওয়া যাবে না, ওইটাতেও 10, এটাতেও 10। ওই দুইটা রোল একেবারে অনেক সুন্দরভাবে প্রেজেন্ট করছে, দর্শকরা দেখেছে তো, ঠিক না?
আচ্ছা, শাকিব খানের ইদানিং যে সিনেমাগুলি আসতেছে, যেমন রাজকুমার, তুফান এবং দরদ আমরা দেখলাম, সেই সিনেমাগুলিতে বাহিরের কান্ট্রির নায়িকারা আছে, সেই নায়িকা সে বাহিরের কান্ট্রির নায়িকাদের নিয়ে যে শাকিব খানের মুভি হচ্ছে, এটা আপনি কিভাবে দেখছেন?
হুম হুম হুম। আসলে ওনার তো অনেক জুটি আগে হয়েছে, বাংলাদেশের অনেক অ্যাক্টর ছিল। এখন দেখা গিয়েছে কলকাতার এবং বাইরের যারা স্টার আছে তাদের সঙ্গে নতুন করে নিজেকে প্রেজেন্ট করছে। এদিক দিয়ে আমি খারাপ কিছু বলবো না, কারণ টেস্ট বলেন বা জুটি বলেন, একটা দর্শকরা দেখতে চায় নিউ নিউ অনেক জিনিস। এখন দর্শক যেটা ভালো লাগবে সেটা নিবে। আর আমি ব্যাপারটা খারাপভাবে দেখি না, ভালো লাগে ওনাকে। আসলে ওনার শাকিব খানের সঙ্গে যে নতুন নতুন যারা অভিনয় করছে তাদের অভিনয়গুলো অনেক সুন্দর। আপনারা অনেকে দেখেছেন, এর আগেও দেখেছেন যে তুফানে নতুন একটা, মানে নতুন একটা তার একটা কি বলবো, একবারে স্টাইল বলেন, একটা অভিনয় বলেন, একবার তুখার, একবার আগুন ধরিয়ে দিয়েছে, ভালো লেগেছে।
আচ্ছা, তুফান সিনেমার কথা যখন বললেন, তুফানের দুটা গান আছে, হিট গান, সেই দুই হিট গান কি আপনার শোনা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন শহরের মেয়ে আর একটা অবশ্যই শোনাচ্ছে, দুষ্ট কোকিল।
আচ্ছা, আমরা দুইটা গানই দুই কলি করে আপনার মুখ থেকে শুনতে চাই।
ভাইয়া I am not singer, I am a ramp model. আপনি মিউজিক দিয়ে দেন, আমি ক্যাটওয়াক করে দেখাবো। যেটা পারি না সেটা করতে গেলে বাজে দেখা যাবে, সরি এই জন্য।
আচ্ছা, এই দুই গানের মধ্যে আপনার সবচেয়ে ভালো লেগেছে কোন গানটি?
উড়াধুরাটা বেশি ভালো লাগে, দুইটাই ভালো লেগেছে, তবে তুমি কোন শহরে মেয়ে লাগে উড়াধুরা, এটা আমার কাছে খুব ভালো লেগেছে নাচের প্যাটার্নটা। আসলে ইন্ডাস্ট্রির যারা অনেক বড় বড় মানুষ আছে তাদের আসলে মাথায় কি কাজ করছে এটা তো আমি জানি না।
এই ভাই, আমি যেন না আসি।
কেন কাজ করছে না এটা আমিও আপনার মতন, আমিও আমার ভিতরে অনেক সময় প্রশ্ন আসে কেন কাজ করছে না। আসলে উনার সঙ্গে যে কাজ করবে এমন হয়তো বা আর্টিস্ট উনি পাচ্ছেন না, বা গল্পের সঙ্গে যাচ্ছে না, অনেক কিছু মিলে হয়তো বা মানে এখনো হয়তো বা ব্যাটে বলে মিলছে না, এই জন্য হয়তো বা দেখতেও আমরা পাচ্ছি না জুটি। যোগ্য অবশ্যই আছে, 100% আছে, এবং তার অস্তিত্ব আসলে বাংলাদেশকে ঘিরেই তো, তারপরে বাইরের ইন্ডাস্ট্রি। আমার মনে হয় তবে একটু সময় নিচ্ছে, কারণ মাঝখানে আপনারা সবাই জানেন কিছু মানে কিছু স্ক্যান্ডাল গিয়েছে, হয়তো বা সময় নিচ্ছে, আমি জানি না, আমি জাস্ট এমনি একটা গেস করে কথা বলছি, I don't know, sorry. হয়তোবা কিছুদিন হয়তোবা বিরত থাকার চেষ্টা করছে আমার মনে হচ্ছে। আমরাও চাই আপনাদের মতন হয়তোবা কোনো এক সময় আমরা হয়তোবা দেখতে পাবো, আবার নাও দেখতে মানে পেতে পারি। আর সবচেয়ে বড় কথা কি, আমরা যারা বাংলাদেশে থাকি, আমরা মডেল বলেন, নায়িকা বলেন, সেক্ষেত্রে আমরা নিজেকে ধরে রাখার এবং নিজেদের প্রতি কেয়ারটা কম নিই, যেটা বাইরের ইন্ডাস্ট্রিতে দেখা যায়। তো একটা নায়িকার আসলে ওইরকম পশ্চার, ওইরকম প্রেজেন্টেশন এটা ধরে রাখতে হবে। সেক্ষেত্রে নেক্সটে আমরা অনেক মুভি তাদের দেখতে পারবো। তারা যদি সেই রকমভাবে নিজেকে মেনটেন না করে, সেক্ষেত্রে দেখা গিয়েছে দুইটা তিনটা মুভির পরে বা 10টার পরে আর আমরা তাকে দেখতে পাই না, কারণ তারা ওইভাবে নিজেকে মেনটেন করে না। এই কারণে অনেক বাংলাদেশের বড় বড় স্টাররা দেখি কিছু মুভির পরে হারিয়ে গেছে। হয়তো বা এখন সবাই একটু চেষ্টা করছে নিজেকে ফিট করা, নেক্সটে হয়তো বা দেখবেন শাকিব খানের সঙ্গে আবারও ফিরে আসছে সবাই।
আচ্ছা, আরেকটা বিষয় আমি বলি, সেটা হচ্ছে এমন কি আবার যে যেহেতু শাকিব খানের সঙ্গে সিনেমা করলেই তার ওয়াইফ হয়ে যায় অনেকে, এই কারণে বাংলাদেশের নায়িকারাই তার সঙ্গে সিনেমা করছে না, এরকম কি মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, বাংলাদেশের নায়িকারাই করবে না এমন আমার কাছে জানা মতে মনে হয় না, অবশ্যই করবে। শাকিব খান আসলে যে অভিনয় অবশ্যই করবে। আর বাংলাদেশের অবশ্যই যারা মানে নায়িকা ইন্ডাস্ট্রিতে আছে, আমি চাইবো নেক্সট আমার ফেভারিট পরিমণি শাকিব খানের সঙ্গে জুটি হোক, আমি নেক্সটে তাদেরকে দেখতে চাই। আমার পার্সোনাল এটা মানে ওপিনিয়ন।
আচ্ছা, যেটা বললাম যে শাকিব খানের সাথে সিনেমা করলে তার মানে যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা শুনে থাকি তেমন কিছু হবে, এই ভয়ে কেউ সিনেমা করতে চায় কিনা বাংলাদেশের নায়িকারা, সেটাই আমি জানতে চাচ্ছি।
ভাই আমি এটা বলতে পারবো না, কারণ এখন দেখা গেছে যে উনি তো আমি ওনাকে ভালো বলবো, অনেকেই হলো। হাই, আমি সোনিয়া পারভিন, আমি হলো মিস অ্যান্ড মিসেস গ্ল্যামার লুকের টপ 4 ছিলাম, সেখান থেকে আমার জার্নিটা শুরু। আমি মূলত ক্যাটওয়ার্ক, প্রেজেন্টেশন, ব্র্যান্ড প্রমোটিং এবং ফটোশ্যুট এগুলো নিয়ে কাজ করছি, এবং আমি এখনও অনেক কিছু শিখছি, মানে শেখার চেষ্টা করছি, কারণ আমার মধ্যে অনেক কিছু এখনও শেখা বাকি আছে, সেগুলো শিখছি এবং নিজেকে আরও সুন্দরভাবে প্রেজেন্ট করার চেষ্টা করছি।